অ্যাকচুয়ালি ইয়ার এই যে সফরি কলা মিনিমাম এখানে ষাট থেকে সত্তরটা আছে, শুধু একশো টাকা।
হ্যাঁ একশো টাকা। এই যে রাস্তাটা দেখতে পাইতেছ, এটা আসলো আগের রাস্তাটা। এই জায়গার মধ্যে একটা অ্যাম্বুলেন্স নিচে পড়ে আসলো। আমি কমু যদি কোনো সময় ফটো টটো তুলতে হয় বাচ্চা টাচ্চা নিয়ে এই জায়গাতে আয় না, পড়ার খুব চান্স আছে, পড়লে কিন্তু আর উপরে থাকতো না, একদম নিচে যাবো গা। ঠিক আছে, টাটা বাই বাই। বৃষ্টি পড়ছে, tata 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 tata, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। আপনি সার কাপটা তো সেরা, বাড়িতে চা খাইতেছেন আপনি?
বাড়ি ঘর গ্রাম, গ্রামের পরিবেশে চাটা একটু আলাদা টেস্ট লাগে তো।
আলাদা টেস্ট না? সেরা সেরা। মন্দু দেখা না,
না, মন্তুষ বাবু পছন্দ করে না।
চাটা একটু কম খাই, পছন্দ করে না চাতে, বলে অনেক কিছু হয় তার লিগা।
হ্যাঁ,
যাই হোক, কয়দিন আর বাসুম, আমিও খাই লই, আমি একদম দেশি স্টাইলে। এই বাজার থেকে আমি আমি বলে টিকিট কেটে লেছি যাওয়ার লেগে, এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি যাইতাম না, অনেকবার অনেকবার ওই জায়গা থেকে ঠিক ফিরে আইছি, ঠিক আছে না, এত তাড়াতাড়ি যাইতাম না। তো এইখান থেকে আমি একরা কিনছি, কেকড়া কিনছি, তারপরে কলা কিনুম, মানে কলার থুর কিনুম, আর দেখি বাসকরল যদি ভালো পাই কিনুম। কি নিলেন? এটা কি কলা?
সফরি কলা
সফরি কলা নিলেন? কত টাকা দিয়া?
অনলি ওয়ান হান্ড্রেড,
একশো টাকা দিয়া এত বড় একটা সফরি কলার কিতা করে রে, একশো টাকা দিয়ে। এটা এটা আগরতলা দিয়ে, আগরতলা দিয়ে পাকানোর পরে বিক্রি করে কত হইবে?
পুরা সরি একশো টাকা,
পাঁচশো টাকা।
মিনিমাম পাঁচ সাতশো টাকা মিনিমাম।
যাক, আর
পাঁচটা ফানা আছে
পাঁচটা বানা না। আর এই দেখো, এইটা লিছি আমি কাঁকড়া, সাইকার এরিয়ার থেকে ষাট টাকা কাঁকড়া, পঞ্চাশ টাকা।
দাদা, একটু কাটতে দিব নি?
এরিয়াতে আসি আর একটু ভিউ দেখামো, যে ভিউটা অসাধারণ একটা ভিউ, কিন্তু কিছুদিন আগে ডেঞ্জার আসলো, কারণ এখানে একটা অ্যাম্বুলেন্স মানে পাহাড় ভাঙ্গিয়া নিচে ফিরে গেছিল, দশ দশের মধ্যে অ্যাম্বুলেন্সটা নিচে ফিরে গেছিল।
বিশ বিশ।
ও মা, এটা
ও বিশ।
কম তো না?
হুম, কম তো নাই।
আরে কি এটা বিশ টাকা দিলে নি?
হ্যাঁ, বিশ টাকা ভালো তো।
বিশ টাকা দিয়ে লইতাম। চলো,
আনলে বড় নিলে বড় নোট দুইটা তিরিশ টাকা।
বড় দরকার না, ছোটবেলা তো এটা আমি দেখালেই তারাও। আসল কথা কি, যখনই আমি বিজনেসের কাছে বাইরেই সবজি আমার নিতে হবে পাক্কা বাড়িতে, কারণ সবজি যদি না নেই না, বউ কবে তুমি গেছো বিজনেস করছো বা না করছো, কিন্তু সবজি আমার লাগবে, সবজি নিতে লাগবে, কথা শোনার লাগে। একটা ভিউ আছে, খুব সুন্দর ভিউ, কিন্তু একটু ডেঞ্জার জায়গা আছে, যেটা কিছুদিন আগে খুব ডেঞ্জার আসলো। তো এই জায়গাটারই আমি ভিডিও করুম। তো স্যার কলা নিল, আমি থুন নিলাম, কাঁকড়া নিলাম। চলেন একটু উপরে যাই রেস্ট করি।
অ্যাকচুয়ালি ইয়ার এই যে সফরি কলা মিনিমাম এখানে ষাট থেকে সত্তরটা আছে, শুধু একশো টাকা।
হ্যাঁ একশো টাকা জাস্ট একটু বাড়িতে নিয়ে রাখতে হবে, পাকাই দিব।
বাস দুই দিন বা তিন দিন থেকে
সেরা সেরা, এটা কিনতে লাগে রাস্তার মধ্যে, আমরা অনেক সময় কিনি না, আমি কিনো, অনেকে কিনে অনেকে কিনে না। চলো, আর মৌসুমটা দেখো, আজকের মৌসুমটা ওয়াও।
তারা তারা তো পাহাড়ি, তারা তো জীবিকা নির্বাহ এই জিনিসটার দ্বারাই, বাঁশকরল, কলার মানে বনজ সম্পদ বিক্রি করে তাদের পেট প্রতিপালন করে।
হ্যাঁ একদম একদম একদম।
আমার থেকে একটা কিনলে তারাও একটু খুশি থাকে, একটু ইনকাম হয়, রুজি রোজগারের পথ হয়, এই জন্যই কেন আর কিছু না।
একদম একদম। হ্যাঁ
মেন কথাটা ওইটাই একজন।
হ্যাঁ, তো চলো। আর এই যে রাস্তাটা দেখতে পাইতেছ, এটা আসলো আগের রাস্তাটা। এই জায়গার মধ্যে একটা অ্যাম্বুলেন্স নিচে পড়ে আসলো যখন ফ্লাড হয়েছিল কিছুদিন আগে, মানে গত বছর। আর এই পাহাড়টা ভেঙে পুরো নিচে পড়ছিল, তারপরে এই রাস্তাটা বন্ধ, এখন এই রাস্তাটা বানানো হয়েছে। আর এই দিকের থেকে ভিউটা দেখো, জাস্ট অসম। কিন্তু বেশিক্ষণ থাকতে পারতাম না, জাস্ট দাঁড়াইছি আর বৃষ্টিটা আই পড়ছে, তো ভাগ্যটাও খারাপ। তবে আর একটু ভিউটা দেখা দেয়। এই দেখো, এগুলো কিন্তু সুপারি বাগান, ঠিক আছে? সুপারি বাগানের মাঝখানে দুইটা ঘর দেখা যাইতেছে, বৃষ্টির কারণে হয়তো বা ঠিক করে দেখা যায় না। আজকাল জঙ্গল কাইটা রাবার কম লাগায়, সুপারি লাগাইতেছে। এমন এমন ছোট ছোট দোকান আপনারা এই রাস্তার মধ্যে অনেক পেয়ে যাবেন, বা ওই আমবাসা রোড, তেলিয়ামুড়া রোডে যদি যাই আমরা ওইখানেও পাই। কিন্তু আমি যখনই যাই এইসব রোডের থেকে আমি কিছু কিছু সবজি নেই, কারণ এই সবজিগুলা অনেক স্বাদিষ্ট হয় আর এগুলা খাদবিহীন হয় বেশির বেশিরভাগই, মানে সারটা দেওয়া হয় না আর কি। আর এরাও কষ্ট করে লইয়া বইছে, ছোটো ছোটো বাচ্চারা বয়, মহিলারা বয়, পুরুষরা বয়। তো তারা থেকে কিনলে তারার একটা ইনকাম হইব। আমরা যদি শুধু বড় বাজার থেকে নিই তো তারা থেকে কেটে নেব, ঠিক আছে না? এইখান থেকে আরেকটা জিনিস দেখায় তোমরা, এই এদিকে জানি না এটা কি মাঠ নাকি অনেক এরিয়া জুড়ে, আর এদিকে এরপরে কিন্তু পাহাড় অন্ধকার। যাক, এই জায়গাটাতে আইলে বরাবর আমি ভিডিও করি, এমন একটা সুন্দর জায়গা। কিন্তু এই জায়গাটা যদি ঠিক মতো বান না দে তাহলে এই রাস্তাটা কিন্তু থাকতো না, এটাও যাবো মাটি মাটি মানে ওইখান থেকে ভেঙ্গা ওইখানে দেখছো, এটা থাকবো, এটার কোনো বাউন্ডারি নাই, কিচ্ছু নাই, জাস্ট রাস্তাটা এই জায়গা আসলো, এই জায়গা বানাই দিছে। এই যে ধীরে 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 সব নিচে যাবো গা। যদি গত বছরের নাই, ভগবান না করুক, যদি গত বছরের নাই আবারও যদি এরকম সিস্টেম আয়, ধস নামে, ফ্লাড নামে, বৃষ্টি আয় বেশি, তাহলে কিন্তু এই জায়গাটা টিকতো না আমার মনে হয়। আমরা গাড়ি রাখছি এখানে একদম ঢালবানের মধ্যে, তারপরে যাইছি রে এই জায়গাটাতে আইসি ভিডিও করতাম। এদিকে মন্তোষ দাদা আছে, আর যায় না এদিকে। তো আমার মনে হয় এই জায়গাটার মধ্যে এখন থেকে যদি দেখা যারা কর্তৃপক্ষ আছে, এখানে যদি একটা বাউন্ডারি ব্যবস্থা করা হয়, মানে একটা ওয়াল তোলা হয়, শক্ত ওয়াল, তাহলে কিন্তু এই রাস্তাটা টিকবো, নাহলে আমার মনে হয় টিকতো না। যাই হোক, রাস্তাতে দাঁড়াইলাম, সবজি কিনলাম, কেকড়া কিনলাম, আর এই জায়গাটা দেখা দিলাম। তো ভালো দেখো তোমরা সবাই, ঠিক আছে? দেখো তারা সবজি নিতে আছে এখন বিক্রি করতো। এই জায়গাতে অনেকে দাঁড়ায় ফটো তোলে, কিন্তু রিক্স রিক্সেবল জায়গা। আমি কমু যদি কোনো সময় ফটো টটো তুলতে হয় বাচ্চা টাচ্চা নিয়ে এই জায়গাতে আয় না, পড়ার খুব চান্স আছে, পড়লে কিন্তু আর উপরে থাকতো না, একদম নিচে যাবো গা, ঠিক আছে? তো ভালো দেখো সবাই, সুন্দর একটা ভিউ আসলো তুলে ধরছি, সবজি বাজারটা তুলে ধরছি। টাটা, বাই বাই, বৃষ্টি পড়ছে, tata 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 tata, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।